আবারও চুরির ঘটনা ঘটল নবদ্বীপ শহরে। চব্বিশ ঘন্টার মধ্যে এই দ্বিতীয় চুরির ঘটনা। গতকাল হয়েছিল দেবালয়ে চুরি, আজ বিদ্যালয়ে। গতকাল নন্দী রোডে পলকেশ্বর শিব মন্দিরে চুরির পর আজ নবদ্বীপ জাতীয় বিদ্যালয়ে ঘটে গেল দুঃসাহসিক চুরি। স্কুল সূত্র মারফত জানা যায়, নগদ প্রায় পনেরো হাজার টাকা, একটি ল্যাপটপ খোয়া গেছে এই ঘটনায়। প্রসঙ্গত উল্লেখ্য, ওই চুরি যাওয়া ল্যাপটপটিতে স্কুলের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এছাড়াও দুষ্কৃতীরা স্কুলের সিসিটিভি, নেট কানেকশন প্রভৃতিও নষ্ট করে দিয়ে যায় বলে জানা গেছে। পরপর এই চুরির ঘটনায় আতঙ্কিত শহরবাসী। বাড়ি ফাঁকা রেখে কোথাও বেড়াতে যাওয়ার কথা আর কেউ ভুলেও ভাবছেন না। এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষ কি জানালেন শুনুন।
প্রশান্ত মণ্ডল, ওর বাড়ি আমার স্কুলের পাশেই। তা ওনার মা এই স্কুলের যে লাইট সেটা অফ করতে আসে। অফ করতে আসার সময়ই দেখে যে সিঁড়ির এবং এইদিকে উপরে সব তালা ভাঙা। তালা ভাঙার পরে ও তখন ও আমাদের প্রশান্ত মণ্ডলকে খবর দেয়। প্রশান্ত স্কুলে এসে আমাকে স্কুল থেকে আমাকে ফোন করে ছটা পনেরোর সময়। আমি বললাম আমি আসছি। তো আমি ছটা পনেরোর ফলে মোটামুটি আধ ঘন্টা সময় লেগেছে আমার স্কুলে আসতে। স্কুলে এসে দেখি যে এরকম যে তালা, স্কুলের গেটের তালা এবং আমার অফিস রুমের তালা, এছাড়া কম্পিউটার রুমের তালা এবং একটা জিওগ্রাফি ল্যাব, সেই তালা সব ভাঙা। তো অফিসের মধ্যে ঢুকে দেখলাম ফ্যান চলছে এবং সমস্ত কাগজপত্র একেবারে ছড়িয়ে ছিটিয়ে রাখা, প্রত্যেকটা আলমারি ভাঙা হয়েছে এবং আলমারির সমস্ত কাগজ বাইরে বের করে দেওয়া হয়েছে। মোটামুটি আটখানা আলমারি এখানে আমাদের অফিসের মধ্যে আছে, প্রত্যেকটা আলমারির কাগজ ছড়ানো ছিটানো হয়েছে। আমার যে টেবিল, সেই টেবিলের পাশে যে লকার, সেই লকারও সেখানে ফাইল ছিল, ফাইলের প্রত্যেকটা কাগজ ছড়িয়ে ছিটিয়ে দেখা হয়েছে এবং সেই ফাইলের মধ্যে আমার বারো হাজার টাকা ছিল, সেই টাকাটা সেই টাকাটা ওরা নিয়ে গেছে। আর সমস্ত কাগজপত্র আমরা গুছিয়ে যা দেখলাম, কাগজপত্র কিচ্ছু নেয়নি ওরা। মূলত আরও হয়তো কিছু টাকার অন্য কোনো আলমারিতে রাখা আছে এই ভেবেই বিভিন্ন আলমারিগুলো তারা খুলেছে। যাক, সেরকম টাকা পয়সা আর কিছু ছিল না, ওই বারো হাজার টাকাই ছিল, ওই টাকাটা নিয়েছে। আর ওই একটা লকারে হাজার খানেক টাকা মতো ছিল ওই আলমারিতে আমাদের, সেই টাকাটা নিয়েছে। এছাড়া আর আমাদের যেটা নিয়েছে, আমাদের যেটা ক্ষতি করে দিয়ে গেছে সেটা হচ্ছে আমাদের একটা ল্যাপটপ। যে ল্যাপটপটা আমাদের যিনি করণিক রিটায়ার করলেন, উনি আমাদের স্কুলকে দান করেছেন। এই জানুয়ারি মাসে এই ল্যাপটপটা আমরা পেয়েছিলাম এবং সেই ল্যাপটপে আমরা বিভিন্ন অফিসিয়াল কাজ করতাম এবং সেখানে এই অফিসের বিভিন্ন কাজের যে তথ্য সেগুলো এই ল্যাপটপে স্টোর করা আছে এবং সেগুলো একটা উদ্ধার করার ব্যাপারে একটা সমস্যা আমাদের থাকবে। ল্যাপটপটাও খুব একটা ক্ষতি করে দিয়ে গেল। এছাড়া আমাদের যে সিসিটিভি ক্যামেরার যে হার্ড ডিস্ক, হ্যাঁ, সেটা ভেঙে দিয়েছে এবং প্রত্যেকটা ক্যামেরার যে কানেক্ট কানেকশন যে তার, সেই তারগুলো কাটা আছে এবং আমাদের যে নেট কানেকশন সেটাও কেটে দিয়েছে।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানাতে আমি জানিয়েছিলাম। থানা ওনারা এসছিলেন, ওনারা এসে সমস্ত কিছু দেখে গেছেন, তদন্ত করে গেছেন। এরপরে ওনারা বললেন যে আপনারা কী কী হারিয়েছে সেগুলো একটা লিস্ট করে আবার থানাতে জানিয়ে দেবেন। আমরা সেই লিস্টটা এখন আমরা সব সমস্ত কিছু দেখছি, দেখে কী কী হারিয়েছে একটা লিস্ট করে আমরা থানায় আবার পরবর্তী ক্ষেত্রে থানায় যাব এবং সেই লিস্টটা জমা দিয়ে আসবো।
আপনার নাম?
আমার নাম মদন মোহন মণ্ডল, প্রধান শিক্ষক, নবদ্বীপ জাতীয় বিদ্যালয়। আপনার ল্যাপটপ দেখেছেন তো?
জিনিসপত্র ঠিক আছে,
ঢুকলো কেন আপনার?
ল্যাবে ল্যাবে ল্যাবের উদ্দেশ্যে ঢুকলো কেন সেটা কি করে বুঝবো? তবে আমার ধারণা হচ্ছে তা নয়, ওখানে হয়তো নতুন তালাটা দেখে মনে হচ্ছে।
এটা কি ওনাদের কাছে? হ্যাঁ
হ্যাঁ, তাই তো আমাদের কাছে কেউ তো গুটখা টুটকা খায় না।
হ্যাঁ
এটা কি বাড়ি থেকে নিয়ে এসে নিয়ে যায়নি ফেরত?
হ্যাঁ, না, এটা নিয়ে যায়নি। এখানে তো ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ওই ফিঙ্গার কে দেবে?
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।